বন্ধুরা, আশা করি আমার সব ছোট বড় মিষ্টি দুষ্টু বন্ধু সবাই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে এলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। দেখো তো বন্ধু, আমার কাছে তোমাদের বলি তো প্রচুর বেগুন হয়। আজকে কি করেছি বলো তো, ভাবলাম তোমাদেরকে অন্য রকম একটা বেগুন ভাজা দেখাই। আর তার আগে তোমরা কিন্তু আমার সঙ্গে যেমন থাকো, সাথ দিচ্ছ দাও। বেগুন ভাজাটা হবে মশলা বেগুন ভাজা। তার জন্য আমি কী কী নিচ্ছি মশলা তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি। নুন, আদা বাটা, রসুন বাটা, চিনি, গুঁড়ো লঙ্কা আর পাতিলেবু। টক ঝাল ঝাল মশলায় ভরা বেগুন ভাজা দারুণ, গরম ভাতে বলো ঠান্ডা ভাতে বলো মুখরোচক মশলা বেগুন ভাজা। তোমরা কিন্তু ট্রাই করে খাবে, বুঝেছ? দেখো বন্ধুরা, সব মশলাগুলো একসঙ্গে মেখে নিলাম। এইবারে বেগুন যে চেলা করে করে নিয়েছিলাম, এবারে ভালো করে ভেতরটা দিয়ে দেবো, তাহলে যেন ভেতরটা ঢুকলে কি বলতো খেতে সুন্দর লাগবে। প্রত্যেকটা বেগুন এরমভাবে লাগিয়ে নেবো। মশলার পুর দিয়ে দিয়েছি। এইবারে কি করবো বলো তো, এটা কি বলো তো, টুথপিক। এটা দিয়ে এরমভাবে মুখটা আটকে দেবো, দেখেছো? এবারে এইভাবে প্রত্যেক কটার মুখ আটকে নেবো, দেখেছো? সার ছাড়া জিনিসের এত স্বাদ না বন্ধু, তোমাদেরকে কি বলবো। আমরা বাজার থেকে কিনে আনি তো এক গাদা সার দেয়, মানে কোনো স্বাদই থাকে না বেগুনের, নামই আমরা খাই সবজি। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে আমি এইভাবে প্রত্যেকটা বেগুন দিয়ে দেবো। এবার যে মশলা মাখা জলটা ছিল সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে কি করব, পরের পিঠটা আমি ভালোভাবে উল্টে দেবো। বন্ধুরা, কি সুন্দর কালারটা হয়েছে না? আর হয়ে গেল মশলা টক ঝাল মশলায় ভরা বেগুন ভাজা। তোমরাও কিন্তু এরমভাবে ট্রাই করো, আর আমার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই থেকো। এরমভাবে প্রত্যেক কটা বেগুন এবারে নামিয়ে ফেলবো। এরম ঝুলিয়ে রাখলাম কেন বলো তো বন্ধু, তাহলে যে তেলটা আছে না ভেতরে, সেই তেলটা বেরিয়ে গেল, বুঝেছো?
দেখো বন্ধুরা, দেখে তোমাদের খেতে ইচ্ছে করছে না? আমি জানি তো খেতে ইচ্ছে করবে, কেন বলো তো? বললাম টক ঝাল নোনতায় ভরা দারুণ স্বাদের মশলা বেগুন ভাজা। তাহলে তোমরা কি করবে বলো তো? লুচি, রুটি, ঠান্ডা ভাত, গরম ভাত, যা মন চায় তোমরা তাই দিয়ে খেতেই পারো। শুধু শুধুও খেতে পারো, মুড়ি দিয়েও খেতে পারো, যেমন মন চায় তোমরা খেতেই পারো। কিন্তু বন্ধুরা, খেতে বসে আমার একটা অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা আমাকে জানাও না কেন? এত কিপটে কেন তোমরা? একটু না জানাবে যে হ্যাঁ বন্ধু খেতে ভালো হয়েছে না খারাপ হয়েছে। খারাপ হলে বলবে, আমি তাহলে ভালো করার চেষ্টা করবো, না হলে আমি শিখবো কী করে? তোমরা বলো। যাও, তোমাদের সঙ্গে আর কাটি একদম কথা বলবো না। তোমরা জানাও না, আমার খুব কষ্ট হয় না বলো? না বন্ধু, তোমাদের সঙ্গে আড়ি করে আমি কোথায় যাবো বলো? তোমরা তো জানো আমার সব থেকে কেউ নেই, বুঝেছো? ওই জন্য তোমাদের সঙ্গে আমি আড়ি করতে পারবো না। তোমরাই হলো আমার আসল বন্ধু, যা সব কিছু সুখ দুঃখ হাসি কান্না সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তাহলে তোমাদের সঙ্গে আমি আড়ি করে থাকবো কি করে? একদম না, সব সময় ভাব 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 ভাব। তাহলে চলো, শুভ দুপুর বন্ধু, পরে আবার দেখা হবে। টাটা, তোমরাও ভালো থেকো। এবারে আমি বেগুন ভাজাটা পাঠাচ্ছি, তোমরা কিন্তু খেয়ে নিও। বাই।